ও নান্টু ঘটক ভাই, এদিকে একটু আসেন, আপনার সাথে কথা আছে।
কই কোয়ানে ফজর চাচা?
এই তো আসি আসি, এই যে আসেন আসেন, বসেন বসেন ভাই, বসেন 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 বসেন। এখন আপনার সাথে একটু কথা আছে। বিয়ে শাদী কি লাগাতে পারিছে?
আর কয়ে না, বহু চেষ্টা করতেছি, কাজ মোটে বানাতে পারতেছি নে।
এখন কাজ তো একটা না করলে হচ্ছে না ভাই।
কাজ একটা আছে, কাজ একটা আছে, ওই সরুর মাই আছে কালা, ও আবার সরকারি জামাই খোঁজে।
ও সরকারি জামাই খোঁজে? সরকারি জামাই খুঁজলি তো মুসিবাতে পড়লাম, এরা ছেলে তো বেলা যাচ্ছে না। ও ভাই, কাজ তো একটা না করলে হচ্ছে না, বাড়ি অভাব যাচ্ছে ভাই, যে অবস্থা, চাইল ডাল ঘরে নেই একদম
ও সমস্যা আমারও, বহু চেষ্টা করতেছি, কিন্তু কাজ একটা আছে, তাতে সত্যি মিথ্যে দিয়ে জড়ায় করতে হবে।
যাই হোক ভাই, একটা কিছু করলি হয় তাহলে, তাহলে তো বাঁচার লাইন হবে না ভাই। তাহলে সত্যি মিথ্যে দিয়ে কাজ একটা করে ফেলাও ভাই, চলো
তাহলে চলো যাই।
চলো। আলেমান ভাই কি বাড়ি আসো? বাইরে আসো তো।
কে ডাকে আমারে? আরে ঘটক সাহেব, আমার কি কোনো ব্যবস্থা করতে পারিছে?
আরে মনি, এবার ব্যবস্থা করবো বলেই তো আইছি।
তাহলে আমার বিয়েটা কিন্তু আবার হতেই হবে।
আর এইভাবে কথা কবা না, একটু বষ্টি টষ্টি দিবা।
এই তো, এই চেয়ার নিয়ে আসো। তাহলে কি ব্যাপার ঘটক সাহেব, আমার এবার কোনো কি ব্যবস্থা হবে?
ওই ব্যবস্থাটা হয়েছে মোটামুটি ইনশাল্লাহ, আল্লাহ রহমত করবে।
হ্যাঁ, আমার জায়গা জমি সম্পদের আমার কোনো তার অভাব নেই, কোনো তার কমতি নেই।
হ্যাঁ ঠিক আছে ছেলে।
আমার বয়স শেষ হয়ে যাচ্ছে, আমার তো বিয়েই হচ্ছে না। এর আগেও 4-5 গত কাছে চলে গেছে।
এইবার জিরাম কচু সেই রাম ওলের ব্যবস্থা করেছি, তুমি ঠান্ডা থাও মনি। ব্যবস্থাটা করেছি, তোমার তো জায়গা জমি সম্পদের অভাব নেই, কিন্তু আমার তোমার কাজ উঠোতে গেলি একটা মিথ্যে কথা করতে হবে না, একটু মিথ্যে সিথ্যে আশ্রয় না নিলে বিয়ে শাদী হয় না। তা নাহলে তোমার বয়স শেষ, একটু আমাকে তালে তাল দিয়ে এই কাজটা করে দি।
না না, আমি মিথ্যে কথা কয়ে বিয়ে শাদী করতে পারবো না। আমার সম্পদের কি অভাব আছে নাকি?
আরে বাবা, বিয়ে শাদী করতে গেলি একটু তোমার বয়স তো বেশি হয়ে গেছে, তা সত্যি মিথ্যে লাগে, বোঝো না তো।
সত্যি মিথ্যে একটু লাগে, তোমার কিছু করতে হবে না, যা করার আমি করবানে।
এইটা হচ্ছে এইভাবেই তোমার কায়দা কালাম হয়ে যাবে, এই বেলাটা শেষ চিকিৎসা কর।
আচ্ছা তাহলে যা ভালো বোঝেন তাই করেন আপনারা, কি বলবো আমি আর।
মনি, আমরা তো এই পথে মায়ের বাড়ি যাতে চেয়েছিলাম, তা বলছিলাম যদি কটা খরচা মরচা যদি দিতে মনি।
খরচা দেবো না মানে? আমার টাকা সম্পদের কি অভাব আছে নাকি? দাঁড়াও।
পয়সা দেবে নে, পয়সা দেবে নে, ধনী ব্যক্তি।
ঠিক আছে ঠিক আছে, সেইটাই তো আমরা চাই, তাহলে আমরাও একটু চলতে পারবো, মানে সচ্ছল পাবো।
অমনি তাহলে এ কাজে মোটো দেরি আসছে না, এই পথে চলে যাচ্ছি আমরা।
আচ্ছা যান।
রওনা।
ব্যবস্থা একটা হয়ে যাবে না, চিন্তা করার দরকার নেই, লাইন করে ফেলাইছি, তুমি খালি ঠান্ডা থাও।
তা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমি তো লাইন ওই হয় খুব অভাবে দিন যাচ্ছে।
সরু ভাই আছে নাই বাড়ি? ও সরু ভাই, এদিকে আসো দেই সরু ভাই।
এ আসি আসি, ঘটক ভাই নাই? এ ঘটক ভাই নাই কি একটু জল টল কি ভাইছি লাগাতে টাকাতে ভাইছিস বিয়ে?
সেই কায়দা হয় সে বলেই তো তোমার বাড়ির উদ্দেশ্যে আসলাম।
তাহলে বয়।
সোয়াল মোটামুটি ভালো, সরকারি চাকরি করে, বসো দিন একটু আলাপ আলোচনা করি।
আচ্ছা তাহলে বয় বয় বয়, দে একটু বসে কথাবার্তা বলি, বয়।
আচ্ছা,
তা কোন গ্রামে কুয়া না সুয়াল?
ওই উত্তর ডাঙ্গি।
ছেলে কি ভালো?
ছেলে ভালো মানে সরকারি চাকরি করে।
ও
তোমার মাইয়ে তো দেখ না কালা, একটু সত্যি মিথ্যের ভিতরে ঢুকতে হবে, তাহলে কাজটা বানানো যাবে।
এ আমি মায়ের মিথ্যা কথা দিয়ে মায়ের বিয়ে সাথে দেবো না।
ওরে সরু ভাই, তুমি বসতি রাগ করে না,
আর একটু বসো বসো
আরে না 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 না, আমি মিথ্যা কথা কয়ে মায়ের বিয়ে দেবো না।
আমার সাথে দুটো কথা শোনো, দুটো কথা শোনো, মাথা ঠান্ডায়।
একটু বসো বসো বসো, মাথা ঠান্ডা। মাইয়ে যখন হয় বিদায় করতে হবে না, বোঝো না।
মনি রাগ করে না, সোয়াল জন সরকারি চাকরি করে সেনাবাহিনী, তা তুমি একটু মিথ্যে কথা কবে, এমন বড় মিথ্যে কিছু না, খালি কবা কি তুমি পুলিশের চাকরি করো, বাকিটুকু আমরা সামলে নিবানি।
আচ্ছা তাহলে তোরা যেটা ভালো বলছিস সেটা কর।
আমি যাই সোয়ালের বাড়ি যাই সোয়াল নিয়ে আসি, তামাই কটা পয়সা দিলি ভালো হতো, খরচার পয়সা।
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়, তাড়াতাড়ি যা যা যা, ধর ধর এই নে, যা যাই তাড়াতাড়ি নিয়ে আয়, চল
তাহলে নান্টু ভাই চলো আমরা যাই।
সরু ভাই বাড়ি আসো, দিয়ে যাও, সোয়াল নিয়ে আইছি।
এ 3 ফুটের সোয়ালে কোন জায়গা সেনাবাহিনী, কোন জায়গা চাকরি করে?
এই আমি হলো
ওরে রংপুর ক্যান্টনমেন্টে রয়েছে, 16 রংপুর ক্যান্টনমেন্ট।
আপনি যে বললেন আমি 3 ফুটে সেনাবাহিনী, তা আমি তো শুনলাম যে আপনি পুলিশের চাকরি করেন, তা কোন থানায় আছেন?
ভাই।
আমি তো ওই যে আমি এই এই
আরে মনি বাইপাস থানায় আছে, ও সব নিয়ে তর্ক করে লাভ নেই, এখন ঠান্ডায় বসে কাজটা উঠোতে হবে।
আরে মনি বাইপাস থানায়, বাইপাস থানায়।
এই সোয়ালের সাথে আমি মায়ে বিয়ে দেবো না।
আরে বেজালে বললাম।
আমি কি তোমার মায়ের সাথে বিয়ে করবো নি?
আরে এই সুদূর বুদুর কাটবে।